অত্যন্ত আস্থাভাজন সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের অত্যন্ত বিশ্বস্ত লোক যিনি ছিলেন, আমরা সবাই তাকে চিনি। তার পরিচয় মনে হয় আরেকবার করিয়ে দিতে পারলে ভালো হয়, নিজেকে আমি ধন্য মনে করব। তিনি আর কেউ নন, যুব সমাজের নয়নের মণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন। ইকবাল হোসেনকে জানাই আমাদের হৃদয় উজাড় করা গভীরতম ভালোবাসা। ইকবাল হোসেনের প্রতি রইল আমাদের সকলের শ্রদ্ধা সম্মান। শুধু ইকবাল হোসেন নয়, এই মঞ্চে যারা রয়েছেন আলোকিত মানুষ, এই মঞ্চে যারা রয়েছেন শ্রদ্ধাভাজন ব্যক্তি, জ্ঞানীগুণী বিজ্ঞজন, তাদের প্রতি রইল আমাদের বুক ভরা ভালোবাসা। তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে গভীরতম ভালোবাসা, শুভেচ্ছা, স্বাগতম। এবার দর্শকদের যদি আমি ধন্যবাদ না জানাই তাহলে পরিপূর্ণতা আসবে না। সকল দর্শকদের আমি জানাই অনেক অনেক কৃষ্ণ। একজন দর্শক মাঠে থাকবেন না। দর্শক ভাইরা, আপনারা সাইড লাইনের বাইরে চলে আসুন। একজন দর্শক আমি এই মুহূর্তে মাঠে দেখতে চাচ্ছি না। দর্শক ভাইরা প্লিজ আপনারা সাইড লাইনের বাইরে চলে আসুন, আমাদের খেলা এখনই শুরু হবে। 4টা 30 মিনিটে আমরা জাস্ট একেবারে ঘড়ি ধরে খেলাটি শুরু করব। আর মাত্র 12 মিনিট আছে। 4টা 30 মিনিটে ঘড়ি ধরে খেলাটি শুরু হবে। 4টা 30 মিনিটে ঘড়ি ধরে খেলাটি কিন্তু শুরু হবে। এখানকার দর্শকরা আমরা জানি যে তারা অত্যন্ত সুশৃঙ্খল, অত্যন্ত ভালো। একজনও দর্শক এই মুহূর্তে মাঠে থাকবেন না, সাইড লাইনের বাইরে চলে আসুন, শুধুমাত্র খেলোয়াড়রা থাকবে। এবং যারা ভলেন্টিয়ার আছেন স্বেচ্ছাসেবকের ভূমিকায়, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। 4টা 30 মিনিটে ঘড়ি ধরে। এবং আজকে যারা স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন এই মাঠে, মাঠের পরিবেশটা সুন্দর করবার জন্য তাদেরকে বিনীত অনুরোধ যে আপনারা শৃঙ্খলার সঙ্গে দায়িত্বটা আপনারা পালন করবেন, সকলে যেন খেলাটা দেখতে পারে। আজকে উভয় দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি যে এখনই আমাদের খেলা আমরা শুরু করব, যে আপনারা দ্রুত গতিতে মাঠের মাঝে যান।
এবং সাধারণ লোক যারা মাঠে আছেন, দর্শক ভাইরা প্লিজ আপনারা একটু সাইড লাইনের বাইরে যান। খেলোয়াড়রা ছাড়া মাঠে দয়া করে কেউ থাকবেন না, আপনারা পার্শ্ববর্তী সীমারেখায় চলে আসুন। দর্শক ভাইদের আমরা বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা এখনই মাঠ ত্যাগ করুন, সাইড লাইনের বাইরে আসুন। আমাদের খেলা এখনই শুরু হবে, আমাদের খেলা এখনই শুরু হবে। বাবু ভাই এবং নজরুল ভাই খান শফিয়ার রহমানের সঙ্গে দেখা করবে। আজকের এই খেলা সম্প্রচার করছেন দেশ বিদেশে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই খেলাটি মোবাইলে সার্চ করে আসবে। মনিরামপুর স্পোর্টিং চ্যানেল রয়েছে, পাঠারপাড়া টিভি চ্যানেল কিন্তু এখানে সরাসরি খেলাটি সম্প্রচার করছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই খেলাটি কিন্তু উপভোগ করবে। বৃষ্টি ভেজা কাতার এই মাঠে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়রা এসেছেন, তাদের খেলা আজ আমরা দেখব। খেদাপাড়া ইউনিয়ন বিএনপি ফুটবল একাদশের খেলোয়াড়দের মানের তালিকা আমি বলছি। তাবিজ গোলরক্ষক, জার্সি নাম্বার 55 রয়েছেন শাহিন, জার্সি নাম্বার 10 তারা, জার্সি নাম্বার তপু, জার্সি নাম্বার 2 ঈশান, জার্সি নাম্বার 4 মিল্টন।